God is on, life is on, and I am number one Masud Khan.
Number one
O Shakib Khan.
Shakib Khan, আর এসে মিস্টার ম্যাচুড can. এখন আমরা আছি প্রিন্স কাট সেলুনে।
হ্যাঁ
Prince cut সেলুন। এই যে
ইয়ো যাই হোক, আমাদের জুনিয়র সাকিব কিন্তু আবার রিকভার হয়ে গেছে, সুস্থ হয়ে গেছে, সবাই দোয়া রাখবেন।
সবাই দেখি লাক্সারিয়াস লাক্সারিয়াস বলে, লাক্সারিয়াস সেলুন।
হ্যাঁ, এখন তুমি বলো তো এটা কি লাক্সারিয়াস সেলুন আসলে নাকি না?
এটা গরিব দুঃখী সবার সেলুন। এটা
হ্যাঁ,
কিন্তু লাক্সারিয়াস কিনা এনভায়রনমেন্টটা
লাক্সারিয়াস তো আসলেই অবভিয়াসলি, বাট হচ্ছে শুধু যে লাক্সারিয়াস লোকজনই আসবে, অনেক হাই সোসাইটির লোকজন আসবে এমনটা না।
চেষ্টা করছি তিলে তিলে, যেহেতু
এমন না, আমার এখানে সবাই আসতে পারবেন, এ টু জেড।
এখানে সবাই, ওই যে আমি বললাম যে এই যে লুঙ্গি পরে আসছে, দেখছেন, এই যে এই যে লুঙ্গি।
হ্যাঁ
আপনারা চাইলে ব্রাশ করতে করতে সকালবেলা ঘুম থেকে উঠে সে ফেসিয়াল করতে চলে আসতে পারেন, আপনারা চাইলে শেভ করতে চলে আসতে পারেন। যে আমি এই যে ব্রাশ করতে করতে এখানে কুলি করবেন, এখানে এসে এই যে বেচিন আছে
চলে আসতে পারে, নো প্রবলেম।
হ্যাঁ বেসিং আছে।
সুন্দর। হ্যাঁ, নাকি খারাপ বললাম?
বেসিন আছে, ওয়াশরুম আছে, আমাদের ইউজ করতে পারেন।
না না, খারাপ বলার তো কিছু না ভাইয়া।
ভাই আমরা সবাই ব্রাশ করি, সবাই সকালবেলা ঘুমতি করি, এটা সবার দৈনন্দিন জীবনের কাজ।
খারাপ বললাম মামুন?
যারা না করে তারা হচ্ছে জঙ্গলি।
এটাও সৌন্দর্য, এটাও সৌন্দর্যের অনেক বড় একটা পার্ট।
সৌন্দর্যের একটা অংশ। হ্যাঁ, ব্রাশ না করলে আপনার দাঁত হলুদ হয়ে যাবে, গু গু হয়ে যাবে। কি বলেন আপনারা, কমেন্টস করেন।
ও এখনো বাচ্চা।
মামুন ভাই বিয়া করবা কবে?
বাচ্চাই তো ভাই, বিশ বছর বয়স, আর কি কি বুড়া হয়ে গেছে?
আমি বিয়ে করবো কবে আমি জানি না, সাকিব বলবে। সাকিব বলো তো আমি কবে বিয়ে করবো?
বিয়া বিয়া তো প্রতিটা মানুষেরই করতে হইব। তারপরও ভবিষ্যৎ পরিকল্পনা তো, ভবিষ্যৎ গড়ার লিগা তো বিয়া তো করতেই হইব, বিয়া কিন্তু করতেই হইব।
কিন্তু বুঝেছি না করতে হইব, সাকিবের মতন ভুল করুন যাইব না।
আমি তো ভাই বিয়া করি নাই, বিয়া আমারে করছে, বুঝছো?
ও
বিয়া আমারে করছে,
আচ্ছা আচ্ছা,
এমন করাই করছে, জন্মের মতো করছে, বাপদাদার নাম ভুলাই দিছে,
ভালোভাবে করে দিচ্ছে একদম সেম সেম ইয়ার,
বিয়া করার হাউস মিটাই দিছে।
ইয়ে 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 ইয়ে
ওর তো আছে দুই তিনটা ভবিষ্যৎ, ওর ভবিষ্যতের কিছু নাই, মানে আমার ভবিষ্যৎ ডুবাই দিচ্ছে একদম। ঠিক আছে,
একদম পানি মেরে দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আমাদের মানুষ
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এখন ভবিষ্যৎ হইব, আল্লাহর রহমত আছে, এর লিগে কিন্তু ভবিষ্যৎ হইব ভাই।
মানুষ সুস্থ থাকাটাই হচ্ছে বড় নিয়ামত।
মানুষ তোমাকে ভালোবাসে, মানুষ তোমার জন্য দোয়া করছে, এই জন্য কিন্তু তুমি আলহামদুলিল্লাহ
আর
সবাই মনে করতেছে আমার বেবি হইব না, কিন্তু বেবি হইব ভাই।
দেখো পুরো সুস্থ হয়ে গেছো। না না, এখন কিন্তু জুনিয়র সাকিব আবার আগের মতো সুস্থ হয়ে গেছে পুরো।
দেখছেন না ভাই? দেখছেন না? দেখছো না?
আমি দেখছি সুস্থ হয়ে
শোনো
যারা
গেছে, আসলে সুস্থ হয়ে গেছে,
যে শোনো যে শোনো যে ভালোবাসে সে বেবি হওয়ার জন্য ভালোবাসবে না, এমনিই ভালোবাসবে,
কাছের লোক এরা দেখছে, কিন্তু আমি অনলাইনে দেখাইতে পারবো না।
এমনি ভালোবাসবে, তার বুকে ঘুমানোটা
বুঝছো? ভালো
না, অনেকে খোঁচা মারতাছে ভাই, কমেন্টে
একটা শান্তি।
না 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 না, এটা এটা এটা
এইভাবে খোঁচা মারতাছে ভাই।
খোঁচা মাইরেন না,
মাইয়ারা কি কয় জানো? মাইয়ারা কয় কয় টুনটুনি নাই, আর আর মারো পুরো মুশকিলে পড়ে গেছি গা। মানে মাইয়া লোকে ওর ওর জামাই কি ভিডিওটা দেখে না, ওর বাবাই কি ভিডিওটা দেখে না, মামা দেখে না ভিডিওটা?
না না না,
হ্যাঁ,
ওনারা বলবেন যে টুনটুনিটা কি তোমরা দেখাও, আমি তো টুনটুনি চিনি না।
আমি আবার দু একজনের কমেন্ট রিপ্লাই দিই মাসুদ ভাই, বুঝছেন, যে আপনি টুন আপনি টুনটুনি দিয়ে কি করবেন, আমি সুস্থ আছি এটাই তো কাম্য করবেন।
না দিতে হয় সোশ্যাল মিডিয়াতে যারা হচ্ছে তোমাকে কমেন্টস করে, আমি আমি বলি যারা এটা ওরা হচ্ছে কমেন্টস হচ্ছে প্রশ্ন, তুমি উত্তর দিবা, ওরা তো প্রশ্ন করে।
এইটাই তো।
আমি বলি আপনি টুনটুনি দিয়ে কি করবেন, আমি সুস্থ থাকলে তো এটা
জোকস
টুনটুনিটা কি?
বেশি।
এই যে এই হয়ে গেছে
আচ্ছা, আমি সুস্থ থাকলে কি হবে না ভাই বলেন?
আমি সবকিছু হবে, একটা মানুষ যখন সুস্থ থাকে সবকিছু হয়, যা চায় তাই হয়।
শোনো ভাইয়া, যদি তোমাকে পিওর ভালোবেসে থাকে, টুনটুনি ডাজন্ট ম্যাটার।
ঠিক আছে? তোমার বুকে ঘুমাবে, সেটাই তার জন্য পিস, সেটাই তার জন্য শান্তি।
টুনটুনিটা কি?
যখনই কমেন্টটা দেখি তখনই হাসি থামায় রাখতে হয়।
আচ্ছা টুনটুনি কি?
না, টুনটুনি ম্যাটার করে, তারপরে যদি
কি পাখি? পাখি টুনটুনি
হ্যাঁ,
একদম এক্সট্রিম লেভেলের হয়ে যায় তখন ডাজন্ট ম্যাটার।
পাখি কি? টুনটুনি পাখি ডোমরা গাছে যে বাসা বাঁধে।
কিন্তু এখন কিন্তু junior shakib সুস্থ, ও মানে ও ঠিক হয়ে গেছে
টুনটুনি গো পাখি নাচো তো দেখি, ওরে
ইয়া,
সবকিছু, আলহামদুলিল্লাহ।
বাবা নাচবো না পড়ে গেলে বাঁচবো না।
আমি আমি না খুব আফসোস করতেছিলাম ওকে নিয়ে যে একটা পুরুষের সবচেয়ে দামি জিনিস বা একটা পুরুষের সর্বস্বই কিন্তু পুরুষ অঙ্গটা, যেটা ডিস্ট্রয় করে দেওয়ার চিন্তা ভাবনা ছিল অ্যান্ড করছিল।
টুনটুনি পাখির মধ্যে মাত্র ওই পাখির বাসা ডুমরা পাতায় থাকে, দুইটা ডিম থাকে।
আলহামদুলিল্লাহ, আমাদের দোয়ায়, আপনাদের দোয়ায়, ভালোবাসায় ও এখন সুস্থ, পুরোপুরি সুস্থ। আর মাত্র টেন টু টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে, এইট্টি পার্সেন্ট প্লাস ও সুস্থ, আমি নিজে দেখছি।
হুম,
অ্যান্ড দোয়া করি সাকিবের জন্য অনেক অনেক, ও নতুন জীবনটা অনেক সুন্দর হোক, এটা ওর জীবনে একটা শিক্ষা, যেমনটা আমার হয়েছিল।
তোর আবার কি হয়েছে?
শিক্ষার কোনো শেষ নাই ভাই। চারবার জেল খাটছি, চারবার জেল খাইটা কি অনেক কিছু শিখছি না?
শুনেন, না না, শিক্ষা হচ্ছে একদম জন্মলগ্ন থেকে আপনি কবর যাওয়া পর্যন্ত, যেটা বলে দুলনা থেকে একদম কবর যাওয়া পর্যন্ত মানুষ শিক্ষা পেতেই থাকে, বুঝছেন?
ইয়াসিন আহমেদ, না ভাইয়া, আমরা সবজি
শিক্ষা পেতেই থাকে,
শিক্ষার কোনো শেষ নাই।
ভাতের সাথে খাই, আমরা সবজি কিনে কিনে খাই না, আমরা প্রিয়
শিক্ষার কোনো শেষ হয় না, সত্যি।
আপনি এখনো পর্যন্ত শিখতেই আছেন সবকিছু,
সবজি খাই। আমি আমরা আপনার মতো
আমি এখনো শিখতেছি।
আমিও শিখতেছি ভাই।
কি বলে মাদক প্যাটার্নের সবজি খাই না, ঠিক আছে?
হ্যাঁ, আমি জানি একদম যতক্ষণ পর্যন্ত আমার শ্বাস আছে পৃথিবীতে ততক্ষণ পর্যন্ত আমি শিখতেই থাকবো। এখনো আজকে অনেক কিছু শিখছি এখান থেকে, সত্যি, রিয়েলি।
আমরা ড্রাগস নেই না। সো এখানে কিন্তু ভাইয়া দেখো, এটা মনে হয়ে গেছে।